আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুবই স্পেশালিটি ক্লাস। আমরা জানি আমরা যারা পেড স্টুডেন্ট আছি তাদের জন্য আজকের ক্লাসটি খুবই বেশি ইম্পর্টেন্ট। সপ্তাহে একদিন এই ক্লাসটিতে আমরা অসাম লেভেলের কিছু ডিসকাশন করি বা অনেকগুলো টপিক নিয়ে কথা বলি। তার ভিতরে অন্যতম একটা হলো, মানে যে আয়োজনটা থাকে সেটা হলো আমরা এই দিনটাকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলি। হায়ার লেভেলে বা টপ লেভেলে যারা প্রতিনিয়ত আর্ন করতেছে তাদেরকে আমরা ইনভাইট করে করে এসব ক্লাসগুলোতে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এখনো প্রায় অলমোস্ট সবাই চলে আসছি। হাই লেভেলের আর্ন করে বা টপ লেভেলের আর্ন করে বা টপ আর্নার এখানে অসংখ্য মানুষ আছে। আমরা আজকের ক্লাসটার ভিতরে সপ্তাহে একদিনের আয়োজন থাকে এটা আমাদের। আবার যারা হতাশাগ্রস্ত আছে তাদেরও অভাব নাই, তারা অনেকে আছে এই ক্লাসে। আজকের ক্লাসটাতে আমরা দুই দল ইনশাআল্লাহ ভাগ হয়ে কোথায় সমস্যা, কোথায় আপ টু ডেট করা লাগবে, কোন জায়গায় টিপস এন্ড ট্রিক্স, ওই ব্যক্তি আর্ন করলো কিভাবে, তার জাদু মন্ত্র কি, এই সম্পূর্ণ বিষয়গুলো ইনশাআল্লাহ আজকে দেখার ট্রাই করবো। স্পেশাল স্টুডেন্টরা তো আছে না ভিতরে, স্পেশাল স্টুডেন্টরা সবাই চলে আসছে। এবার স্পেশালদের জন্য আমাদের স্পেশাল আয়োজন যেটা প্রতি মাসে থাকে, টপ 3 যারা থাকে না তাদের জন্য অ্যাওয়ার্ড থাকে, অ্যাওয়ার্ড। সো এই অ্যাওয়ার্ডগুলো বলার কথা ছিল, মানে দেওয়ার কথা ছিল আমাদের মিট আপে। এখানে প্রায় 3টা অ্যাওয়ার্ড আছে, খুবই সুন্দর ডিজাইন করছে। এবার এই অ্যাওয়ার্ডগুলো দেওয়ার কথা ছিল মিট আপে, বাট মিট আপে আপনারা অনেকে যাননি বা মিসিং ছিলেন, যার কারণে সেখানে দেওয়া হয়নি। আজকে আমরা ভার্চুয়ালি এগুলো উপস্থাপন করবো, অ্যাওয়ার্ডগুলো, নভেম্বরের অ্যাওয়ার্ড এগুলো। আচ্ছা, যেহেতু সবাই আছেন চলো আমরা শুরু করি আনবক্সিং। কয়েকদিন আগে আনবক্সিং করলাম, আমাকে যেগুলো দিয়েছেন সেগুলো আজকে আমরা এখন আনবক্সিং করবো, আপনাদেরকে আমি যেগুলো দিব সেগুলো ইনশাল্লাহ। প্রথম হলো third one, best achievement awards, November মাসের থার্ড যিনি হয়েছেন ওনার নাম হলো ফ্রিল্যান্সার আব্দুল্লাহ ভাই, হলো ফোর্থ নাম্বার ব্যাচের, 4 নাম্বার ব্যাচের আব্দুল্লাহ ভাই। আপনি যদি থাকেন একটু সারা দিন জুম চ্যাট বক্সে। আপনি হলো থার্ড। এই হলো ডিজাইনটা, এই যে সুন্দর না, সো কিউট আব্দুল্লাহ ভাইয়ের, উনি হলো ফোর্থ নাম্বার ব্যাচের। তারপর আমরা যাবো সেকেন্ডে। এখানে আমাদের অ্যাওয়ার্ড ডিজাইনের একটা খুবই সুন্দর কাজ করছে, একটু বেশি পরিশ্রম করছে, এক একটার এক এক কালার টালার সব পরিবর্তন করছে, মানে তিনটা আগে একরকম থাকতো না, এখন তিনটা তিন রকম করছে। এটা হলো সেকেন্ড, এটা অন্য colour. Second prize best achievement awards Hitler Chandra, batch number 5, 5 number ব্যাচের হিটলার ভাই, ইনশাল্লাহ আপনার এটা চলে যাচ্ছে আপনার ঠিকানায়। এটা হলো first prize best achievement awards Monira Akter. আচ্ছা আপুরা, এবার আপুরা জিতে গেছে। এটা হলো আপু, এই হলো পুরোটা। আচ্ছা এখানে অনেক কিছু লেখা আছে, first prize best achievement awards, তারপর আপনার নাম, তারপর ব্যাচ নাম্বার। ও ব্যাচ নাম্বারটা বলে দিই, অষ্টম ব্যাচ। Can you believe, অষ্টম ব্যাচ এটা। আপনি যদি মনে করেন যে আই হ্যাঁ আমাকে দিয়ে এখনো হবে না বা আমার এখনো দেরি আছে, না ভাই ফিল্ডে নেমে যান। যেমন আজকে একটা স্পেশাল ক্লাস, আজকে আপনি যত ধরনের মোটিভেশন ডিমোটিভেশন আছে সব ইনশাল্লাহ ট্রাই করবেন বা নোট আউট করার ট্রাই করবেন। হ্যাঁ, শুধু শুনিয়েন না কথাগুলো, নোট করার ট্রাই করিয়েন। উনি হলো অষ্টম ব্যাচের, বাট ওনার সম্পর্কে আমি একটু একটু বলে দিই, আবার বেশি আবার অনেকে হাইপার হয়ে যাবে যাই হাই কি বলেন, এক হলো মহিলা মানুষ, তার ভিতরে আবার অষ্টম ব্যাচের, তার ভিতরে আবার এক নাম্বার, ভাবা যায় এত কিছু কেমনে একসাথে। আপু হলো পুরনো ফ্রিল্যান্সার, মানে পুরনো বলতে উনি ফ্রিল্যান্সিং কাজ বা ফ্রিল্যান্সিং স্কিল উনি আগে থেকে শিখছে বা আগে থেকে জানতো। আমাদের এখানে ভর্তি হওয়ার বা আমাদের এখানে আসার মানে হলো আর একটু স্কিল গেদার করার জন্য, মানে আর একটু স্ট্রং করার জন্য। হ্যাঁ, সো উনি একবারে নতুন না, উনি পুরনোই, কিন্তু আমাদের এখানে জয়েন করছে আর একটু বেশি টিপস এন্ড ট্রিক্স নেওয়ার জন্য। এই হলো একটা, এটা হলো ফার্স্ট প্রাইজ মনিরা আপু অষ্টম ব্যাচ। এটা হলো সেকেন্ড প্রাইজ, এটা হলো ব্ল্যাক কালার।
এটা হলো আমাদের হিটলার ভাই পঞ্চম ব্যাচের, এদেরকে ধরবো, হ্যাঁ এদেরকে ইনশাআল্লাহ আজকে ক্লাসে ডাকা ট্রাই করবো। এনারা হলো আসল লোক, এনারা যদি আর্ন করছে। আরেকটা কথা, অ্যাওয়ার্ড কিন্তু ভাই যে ফর্ম ফিল আপ করলে আমি দিয়ে দিই না, 100% ভেরিফাইড করে তারপর দেওয়া হয়। আদৌ ওনার পাল্লা আমার হাতে আসছে কিনা, যেহেতু আমাদের প্রতিটা গেটওয়ে আমার কাছে থাকে, পেপাল, বাইন্যান্স, পেওনিয়ার এগুলো প্রত্যেকটা থাকে, আদৌ ডলার সত্যি করে আনছে কিনা, মিটিং হয়েছে কিনা, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে রিসার্চ করে তারপর দেওয়া হয়। আপনি বিলিভ করতে পারেন, এদেরকে যদি আমি ক্লাসে ধরতে পারি বা আনতে পারি, এরা যে টিপস এন্ড ট্রিক্স গুলো দেবে এগুলো আপনি 100% নিতে পারেন। ফোর্থ, ফাইভ, অষ্টম তিনটা ব্যাচ থেকে পাইছে, এগুলো আমি সাইড করে রেখে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামী দু একদিনের ভিতরে আপনাদের বাসায় পৌঁছে যাবে অ্যাওয়ার্ডগুলো প্রতিবারের মতো। Thank you so much. এই ছিল আমাদের একটা স্পেশাল টপিক, স্পেশাল ক্লাসের স্পেশাল টপিক। আমরা মেন ক্লাসে জাম্প করবো, টিপস এন্ড ট্রিক্সের পুরো ক্লাসটা জুড়ে থাকবে 2 থেকে 2.5 ঘন্টা টিপস এন্ড ট্রিক্সের ক্লাস। হায়ার লেভেলের, টপ লেভেলের ফ্রিল্যান্সার যারা বর্তমানে ক্লাসে, এদেরকে আমরা ধরবো, ধরে ধরে স্ক্রিন শেয়ার করে করে যার ভিতরে যা যা মাল মশলা আছে এগুলো সব বের করে ট্রাই করবো, যে কোন বায়ার কিভাবে উত্তর দিল, কোন বায়ার থেকে কিভাবে কলা কৌশল বা পড়াইছে, কনভারসেশন দেখবো, সবকিছু দেখা ট্রাই করবো। বাট তাদের বায়ারের নামটা হাইড করে ইনশাল্লাহ সেই পার্টটা আমরা শুরু করবো। বাট তার আগে এই পার্টটা ইন করে দিচ্ছি, ফিনিশ করে দিচ্ছি। Thank you so much. এই ছিল আমাদের অ্যাওয়ার্ড শো বা অ্যাওয়ার্ড সেরেমনি। ইনশাল্লাহ উইদিন ফিউ ডেজ আপনাদের বাসা বাড়িতে প্রতিটা অ্যাওয়ার্ড পৌঁছে যাবে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন। যারা এখন অ্যাওয়ার্ড পাননি তাদের জন্য বেস্ট অফ উইশেস। ইনশাল্লাহ আগামী মাসগুলোতে নতুন বছর থেকে প্রতিজ্ঞা করতে পারেন ইনশাল্লাহ ফার্স্ট, সেকেন্ড, থার্ড অথবা অ্যাটলিস্ট টপ 10-এর ভিতরে যেন আপনি থাকেনই থাকেন, এরকম একটা অদম্য ইচ্ছা নিয়ে নামতে পারেন।